সব থেকে বিপজ্জনক একটা সময় যাচ্ছে এখন, এতটাই বিপজ্জনক কেউ নিরাপদ বোধ করছে না। বিশেষ করে মা বোনদের উপরে, শিশুদের উপরে যে যেভাবে হিংস্র আক্রমণ হচ্ছে, যেটা আমার মনে হয় বাংলাদেশের আগে কখনো এই ধরনের ঘটনা খুব বেশি প্রত্যক্ষ করেনি। হাসিনার সময় ছিল ভ'য়'ঙ্কর, তবে সে ভয়ঙ্কর সরকারের সময় মানুষ মনেই করত হাসিনার গুন্ডা পান্ডা, ছাত্রলীগ, যুবলীগ ধর্ষণ থেকে শুরু করে লুটপাট করবে, মানুষের সয় সম্পত্তি দখল করবে, যা খুশি করবে। হাসিনার পিরিয়ড তো ফ্যাসিজম, স্বাভাবিক কারণে সেগুলো সহনীয় হয়ে গেছিল। তার বিরুদ্ধে আন্দোলনটাও কিন্তু ওই কারণে হয়েছিল, হাসিনা ফ্যাসিস্ট। কিন্তু এখন ডক্টর ইউনূসের সরকার, জনগণের সরকার, মানুষের সরকার, ছাত্র জনতার সরকার, রাজনৈতিক দলগুলো সেই সরকারকে সমর্থন করেছে। সেই সরকারের আমলে এই ধরনের পৈশাচিকভাবে শিশু, নারী শিশুদের উপরে আক্রমণ হবে, দিনের পর দিন তা দেখতে হবে, এটি একটি স্বাধীন দেশের জন্য খুবই মর্মান্তিক, ভয়ঙ্করও বটে। রাস্তাঘাটেও যে কোনো সময় ছিনতাইকারীরা আপনার উপর আক্রমণ করতে পারে, সর্বস্ব তো নিতেই পারে, আপনার জীবনহানি হতে পারে। বাসার মধ্যেও যে কোনো একটা অসিলায় শত শত মানুষ ঢুকে আপনার সবকিছু লুট করে নিয়ে যেতে পারে। আপনি দোষী কি নির্দোষ তার আগেই তো আপনি সর্বশান্ত হয়ে যাবেন। আসামিকে মধ্যরাত্রে আদালতে নিতে হচ্ছে নিরাপত্তাজনিত কারণে। নিরাপত্তা আইন শৃঙ্খলা বাহিনী দেবে, তারা সেটা তো দিতেই পারছে না। একেবারে অক্ষম, অপদার্থ হিসাবে নিজেদেরকে প্রমাণ করেছে। সেই কারণে আমি আপনাদের বিষয়গুলো বোঝাতে পারবো না যে কত ভয়ঙ্কর, কত বিপজ্জনক অবস্থা অতিক্রম করছে। এ থেকে বেরিয়ে আসার পথটা কি? সরকার সে পথে যাচ্ছে না। নানান অসিলায় নির্বাচিত সরকার গঠনে তাদের অনীহা, নির্বাচনে তাদের অনীহা, মানুষের ভোট অধিকার ফিরিয়ে দিয়ে দেওয়ার ক্ষেত্রে তাদের অনীহা। তাদের সঙ্গে যেসব লোকজন আছে, অর্থাৎ রাজনৈতিক দল হিসাবে ঘেঁষাঘেঁষি করে চলছে, তারা কখনো স্থানীয় সরকার, কখনো গণপরিষদ, কখনো সংবিধান নতুন করে তৈরি করতে হবে, নানান ওসিলায় সাধারণ নির্বাচন কি করে ব্যাহত করা যায় সেই দিকে তারা মনোনিবেশ করেছে। তাহলে এই দুর্যোগপূর্ণ, এই ভ'য়'ঙ্কর সময় কি চলতেই থাকবে? সবকিছুরই কিন্তু সমাপ্তি ঘটে, যেমন হাসিনার ঘটেছে। এই সরকারের অবস্থা কি হবে, এই সময় কবে পরিবর্তন হবে, এটা আমি জানি না। তবে যখন আমাদের জানা আছে সাধারণ নির্বাচনের মধ্যে দিকে একটি পরিবর্তন হতে পারে, কেন আমরা সেদিকে যাব না? আমি সেই দিকেই সবাই দৃষ্টি আকর্ষণ করব। ধন্যবাদ।